ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ইসরায়েলের সামরিক অবস্থানগুলোতে ব্যাপক হামলা চালালো হিজবুল্লাহ। এরপর জানাবো জোট বেঁধে যুক্তরাষ্ট্রের আকাশসীমায় রাশিয়া চীনের যুদ্ধবিমানের হানা। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানায় আপত্তি নেই যুক্তরাজ্যের। জানিয়ে দিব খান ইউনিস থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নতুন আদেশ এবং খান ইউনিসের কিছু এলাকা খালি করার নির্দেশ ইসরায়েলের। এবং সর্বশেষ জানাবো আমেরিকা নিয়ে নতুন ছক সৌদির। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। ইসরায়েলের সামরিক অবস্থানগুলোতে ব্যাপক হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের কয়েকটি সেনা অবস্থানে একযোগে হামলা চালিয়েছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর একজন কমান্ডার শহীদ হওয়ার পর এই প্রতিশোধমূলক হামলা চালানো হয়। হিজবুল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের ইসরায়েল বিরোধী হামলা ছিল নিখুঁত এবং হামলাগুলোয় ইসরায়েলি বাহিনীর জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে। গতকাল ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের সাকরা এলাকায় ক্যান্ডি ও স্ন্যাক্স বহনকারী একটি পিকআপ ট্রাকে ড্রোন হামলা চালায়। হামলায় একজন নিহত ও অপর একজন আহত হন। নিহত ব্যক্তি ছিলেন হিজবুল্লাহর স্থানীয় কমান্ডার সাদেক আতেফ আওয়াতি। এর প্রতিশোধ নিতে হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরাঞ্চলীয় রামিম সেনাঘাঁটিতে ভারী কামানে গোলাবর্ষণ করে। সেই সঙ্গে ইসরায়েলের বেইত হিল্লেল এলাকা অবস্থিত সাহেল ব্যাটালিয়ন ঘাঁটিতে ফালাক রকেট দিয়ে হামলা চালায় হিজবুল্লাহ। পাশাপাশি ইসরায়েলের আল মার্জ সেনা চৌকিতে বুরকান ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছেন লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। হিজবুল্লাহ একই সঙ্গে উত্তর ইসরায়েলের কিরিয়াত সমনা শহরেও কয়েক ডজন কাতিউশার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এসব হামলা ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হয়, যদিও তেল আবিব সেসব খবর প্রকাশ করেনি। জোট বেঁধে যুক্তরাষ্ট্রের আকাশসীমায় রাশিয়া চীনের যুদ্ধবিমানের হানা আগে কখনো ঘটেনি, যা তাই করে দেখালো রাশিয়া ও চীন। এই প্রথম একজোট হয়ে যুক্তরাষ্ট্রের আকাশে হানা দিয়েছে রাশিয়া ও চীনের যুদ্ধবিমান। এমন অপ্রত্যাশিত ঘটনায় হতবাক হয়ে গেছেন মার্কিন কর্মকর্তারা। সিএনএন জানিয়েছে, রাশিয়ার দুটি ও চীনের দুটি যুদ্ধবিমান একযোগে যুক্তরাষ্ট্রের আকাশসীমায় প্রবেশ করে। নর্থ আমেরিকার স্পেস ডিফেন্স কমান্ড নোরডের উদ্ধৃতি দিয়ে সিএনএন জানায়, যুক্তরাষ্ট্রের আকাশসীমায় ঢোকার পর বিমানগুলোকে তাড়া করে যুক্তরাষ্ট্রের F sixteen, F thirty five এবং কানাডার সি এফ এইটিন যুদ্ধবিমান। পরে রাশিয়া ও চীনের বিমানগুলো যুক্তরাষ্ট্রের আকাশ ছেড়ে চলে যায়।
পরে একটি বিবৃতিতে রোনাল্ড জানায়, বিমানগুলো আলাস্কার আকাশ প্রতিরক্ষা শনাক্তকরণ জোনে আন্তর্জাতিক আকাশসীমাতেই ছিল, তবে বিমানগুলোকে হুমকি হিসেবে মনে করছিল না রোনাল্ড। পরে যুক্তরাষ্ট্র কানাডা জোট নোরাড রাশিয়ার T U ninety five B R ও চীনের এইচ সিক্স বোমারু বিমানকে তাড়িয়ে দেয়। নোরাড জানিয়েছেন, বিমানগুলো যুক্তরাষ্ট্র বা কানাডা সার্বভৌম আকাশসীমা প্রবেশ করেনি। প্রতিরক্ষা কর্মকর্তারা জানিয়েছেন, এবারই প্রথম এইচ সিক্স বোমারু বিমান আলাস্কার আকাশ প্রতিরক্ষা শনাক্তকরণ জোনে প্রবেশ করেছে। যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন ও এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান এবং কানাডার সি এফ এইটিন যুদ্ধবিমানের তাড়া খেয়ে আলাস্কার আকাশসীমা ছেড়ে যায় রাশিয়া ও চীনের যুদ্ধবিমান। গত বৃহস্পতিবার চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, চীন ও রাশিয়ার বিমান বাহিনী বেরিং সাগরের প্রাসঙ্গিক আকাশসীমায় একটি যৌথ কৌশলগত টহল চালিয়েছে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে বিবদমান বার্ষিক সহযোগিতা পরিকল্পনার অংশ হিসেবেই এমনটা করা হয়েছে বলে জানায় বেইজিং। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, দু হাজার উনিশ সাল থেকেই এমন টহল চালিয়ে আসছে দুই দেশ। পরে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, প্রশান্ত মহাসাগরের উত্তরাঞ্চলীয় এলাকাসহ রাশিয়া থেকে আলাস্কাকে পৃথকীকরণ স্বরূপ বেরিং প্রণালীতে এই যৌথ এয়ার পেট্রোল চালানো হয়। এটা হলে রাশিয়ার S U thirty S M and S U thirty five S যুদ্ধবিমান অংশ নেয়। বিমানগুলো পাঁচ ঘন্টার বেশি সময় ধরে টহল চালিয়েছে বলেও জানায় রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই টহলের ভিডিওতে প্রকাশ করা হয়েছে রাশিয়ার। এই টহলে রাশিয়ার সো থার্টি এস এম এবং সো থার্টি ফাইভ যুদ্ধবিমান অংশ নিয়েছিল বলে জানিয়েছে। ভিডিওতে দেখা যায়, যুক্তরাষ্ট্র ও কানাডার যুদ্ধবিমান রাশিয়া ও চীনের যুদ্ধবিমানের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে। রাশিয়া জোর দিয়ে বলেছে, তাদের এই মহড়া দু হাজার চব্বিশ সালের সামরিক সহযোগিতা পরিকল্পনা অংশ এবং এটি তৃতীয় কোনো দেশের বিরুদ্ধে ছিল না। এদিকে রাশিয়া ও চীনের এমন মহড়ার পেছনে যুক্তরাষ্ট্রের সক্ষমতা ঝালিয়ে দেখার বিষয় আছে কিনা এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেন, তারা সবসময় আমাদের পরীক্ষা করে দেখছে। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানায় আপত্তি নেই যুক্তরাজ্যের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিতে নিজেদের আপত্তি প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাজ্য। এতে করে নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির পরোয়ানা জারির পথ সুগম হয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী দপ্তর দশ নং ডাউনিং স্ট্রিট আপত্তি প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করেছে। প্রধানমন্ত্রী দপ্তরের এক কর্মকর্তা বলছেন, পরোয়ানা জারির ক্ষেত্রে আইসিসির এখতিয়ার থাকা নিয়ে তারা যে আপত্তি করেছিলেন সেটি তুলে নিচ্ছেন। গতকাল এই ঘোষণা দিয়েছে ব্রিটেন। গাজা ইসরায়েলের আগ্রাসনের ঘটনায় নেতানিয়াহু এবং তার সহযোগী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন জানান আইসিসি প্রধান প্রসিকিউটর করিম খান। এছাড়া ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের তিন নেতার বিরুদ্ধেও যুদ্ধাপরাধের অভিযোগে পরোয়ানা জারির আবেদন করেন তিনি। The guardian জানিয়েছে, যুক্তরাজ্য আপত্তি প্রত্যাহার করার অর্থ হল আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে পরোয়ানা জারি করতে পারে। এতে করে যদি নেতানিয়াহু অন্য কোনো দেশে যান তাহলে তিনি গ্রেপ্তার হতে পারেন। গেল মে মাসে তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী সুনাক আইসিসির প্রসিকিউটর করিম খানের সমালোচনা করেছিলেন। তিনি বলেছিলেন, আদালতের এখতিয়ার নিয়ে চ্যালেঞ্জ জানাবেন তিনি। তবে এবার ব্রিটেনের নতুন সরকার সে আপত্তি থেকে সরে আসলো।
খান ইউনিস থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নতুন আদেশ। ইসরায়েলি সামরিক বাহিনী আজ ফিলিস্তিনিদের সরে যাওয়ার জন্য নতুন আদেশ জারি করেছে। দক্ষিণ গাজার খান ইউনিস শহরের বাসিন্দাদের জন্য এটি কার্যকর হবে। পাঁচ ইসরায়েলির মৃতদেহ উদ্ধার এবং নতুন অভিযানের সতর্কবার্তা দেওয়ার পর এই আদেশ জারি করল তারা। অন্যদিকে জাতিসংঘ বলেছে, গত সোমবার সামরিক বাহিনী খান ইউনিস অভিযান শুরুর পর থেকে ভয়াবহ লড়াই ও এলাকা থেকে ইতিমধ্যেই এক লাখ আশি হাজার ফিলিস্তিনি পালিয়ে গেছে। এছাড়া ফিলিস্তিনিদের সরে যাওয়ার আদেশ ও তীব্র শত্রুতা ত্রাণ কার্যক্রমকে উল্লেখযোগ্যভাবে অস্থিতিশীল করে তুলেছে উল্লেখ করে জাতিসংঘ জানিয়েছে, ফিলিস্তিনি ভূখণ্ডে পানি, স্বাস্থ্যবিধি ও স্যানিটেশন পরিস্থিতি এখন ভয়াবহ। এর আগে হামাস শাসিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সোমবার বলেছিল, ইসরায়েল সতর্ক করার পর তাদের বাহিনী খান ইউনিস অঞ্চলে জোরপূর্বক অভিযান চালাবে। এর মধ্যে নিরাপদ মানবিক অঞ্চল হিসেবে ঘোষণা করে এলাকাও রয়েছে। খান ইউনিস ইসরায়েলি অভিযানে ইতিমধ্যে সত্তর জন নিহত ও দুই শতাধিক মানুষ আহত হয়েছে। সামরিক বাহিনী সে সময় বলেছিল, তারা ওই এলাকা থেকে ইসরায়েলের দিকে আসা রকেট নিক্ষেপ বন্ধ করতে কাজ করবে, যেখানে বছরের শুরুতে প্রচণ্ড লড়াই হয়েছিল। এরপরে বুধবার সামরিক বাহিনী জানায়, তার খান ইউনিসে উদ্ধার অভিযান চালিয়ে পাঁচ ইসরায়েলি মৃতদেহ বা মরদেহ উদ্ধার করেছে। সাত অক্টোবর হামাস যোদ্ধাদের ইসরায়েলি হামলার সময় তারা নিহত হয়েছিলেন। ও সময় তাদের লাশ গাজায় নিয়ে যাওয়া হয়েছিল। এরপরই আজ সামরিক বাহিনী খান ইউনিসের অন্যান্য অংশের বাসিন্দাদের আল মাওয়াশির সাময়িক মানবিক এলাকায় সাময়িকভাবে সরে যেতে নির্দেশ দেয়। এক সপ্তাহের মধ্যে নিরাপদ অঞ্চলে এই ধরনের দ্বিতীয় পরিবর্তন এটি। এদিকে প্রত্যক্ষদর্শী উদ্ধারকারীরা বলেছেন, গতকাল পূর্ব খান ইউনিসের আশেপাশে তীব্র যুদ্ধ অব্যাহত ছিল। শহরের নাসের হাসপাতালে চিকিৎসকরা জানিয়েছেন, দক্ষিণাঞ্চলীয় গভর্নরেটের বিভিন্ন অংশ থেকে অন্তত ষোলোটি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে। সাত অক্টোবর হামাস যোদ্ধারা দক্ষিণ ইসরায়েলে হামলার পর গাজায় যুদ্ধ শুরু হয়। ইসরায়েলের সরকারি পরিসংখ্যান অনুসারে সেই হামলায় এক হাজার একশো সাতানব্বই জন নিহত হয়েছিল। সেই সঙ্গে দুশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যাওয়া হয়, যাদের মধ্যে একশো এগারো জন এখনও গাজায় রয়েছে। তবে সামরিক বাহিনীর মতে এদের মধ্যে উনচল্লিশ জন নিহত হয়েছে। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে ইসরায়েলের প্রতিশোধমূলক সামরিক অভিযানে কমপক্ষে উনচল্লিশ হাজার একশো পঁচাত্তর জন নিহত হয়েছে। সর্বশেষ জানিয়ে দিব, দক্ষিণ আমেরিকা নিয়ে নতুন ছক সৌদির। আন্তর্জাতিক রাজনীতিতে স্থায়ী বন্ধু বা শত্রু বলে কিছুই নেই। সময় বা স্বার্থের প্রয়োজনে নিকট বন্ধু ও শত্রু হয়ে যায়। তাই এতদিনের মাখামাখি সত্ত্বেও যুক্তরাষ্ট্রের হাত ছেড়ে দক্ষিণ আমেরিকার দিকে ঝুঁকছে সৌদি আরব। বিশ্ব রাজনীতি না হোক অন্তত আঞ্চলিক রাজনীতিতে সৌদি আরবের মোড়ল হওয়ার খায়েশ দীর্ঘদিনের, কিন্তু সেই সক্ষমতা অর্জনের সামরিক শক্তি যথেষ্ট নয় দেশটির। তাই চীনের মতো নীতি বেছে নিয়েছে সৌদি আরব।